আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, অনেকেরই ধারণা রয়েছে যে দাঁতে গর্ত হলেই সম্ভবত সেখানে ফিলিং বা পুটিং করা যায়। এ ধারণা সম্পূর্ণ সঠিক নয়। কিছু কিছু দাঁতের ক্ষেত্রে গর্ত হলে পুটিং দেওয়া যায় ঠিকই, তবে কিছু কিছু দাঁতের ক্ষেত্রে গর্ত হলে পুটিং করা যায় না। এখানে যে দাঁতটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত একটি দাঁতের তিনটি লেয়ার থাকে। প্রথমে থাকে এনামেল, তারপরে ডেন্টিন এবং তারপরে পাল্প থাকে। যদি কোনো দাঁতের cavity এই এনামেল বা ডেন্টিন অংশে সীমাবদ্ধ থাকে, তাহলে সে দাঁতে ফিলিং বা পুটিং করা যায়। আর যদি এমন হয় যে দাঁতের গর্তটি দাঁতের ভিতরে থাকা পাল্প পর্যন্ত পৌঁছে গেছে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দাঁতের উপরে গর্ত হয়ে সেই ক্যাভিটিটি কিন্তু ধীরে ধীরে দাঁতের ভিতরে একটি পাল্প থাকে, সেই পাল্পটিকে নষ্ট করে দিচ্ছে। যদি এমন অবস্থা হয়ে থাকে তাহলে সে দাঁতে ফিলিং বা পুটিং করা যাবে না। যদি ভুল করে হলেও এখানে পুটিং বা ফিলিং করা হয় তাহলে দাঁতের যন্ত্রণা আরও বেড়ে যাবে এবং দাঁতের গোড়া ফুলে উঠতে পারে। এ ধরনের অবস্থাকে পালপাইটিস বলা হয়ে থাকে। পালপাইটিসে আক্রান্ত দাঁতের চিকিৎসা রুট ক্যানেল ট্রিটমেন্ট করা, তবে এক্ষেত্রে দাঁতে এক্স রে করে পজিশন দেখে নিতে হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।